এই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন কাচ্চি বিরিয়ানি নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, এটা সৌদি আরবের মজবুত চিকেন মজবুত। দেখেন মাশাআল্লাহ, সেরকম একটা কালার, সেরকম একটা লোন হয়েছে। দেখেন মাশাআল্লাহ, সে একটা টেস্টি একটা খাবার নিয়ে আসলাম। এটা দেখেন এখন এটা হলো কাচ্চি, আমরা বাংলাদেশে কাচ্চি বলেন, আমরা বলি মজবুত। দেখেন এখন এই কাচ্চি লাম আসতেছে, কাচ্চি লামটা কি অবস্থা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখেন। দেখেন এটা টেস্টি আলাদা। দেখেন দেখছেন, এটা হলো ওটের মাংস, ওটের মাংসর মদগুত। বাংলাদেশে যেটা আপনারা এখন কাচ্চি বিরিয়ানি, মটন বিরিয়ানি, এটা আর কি, এটা ওটের মাংস। দেখেন মাশাআল্লাহ, সেরকম একটা আইটেম নিয়ে আসলাম আপনাদের জন্য। আর কেমন দেখেন খাওয়াটা সেই রকম একটা টেস্ট হয়েছে, সৌদিরা বলছে। আর দেখেন আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, লামগুলা গোস্তগুলা দেখছেন, লামগুলা দেখেন প্যালেটটা কিরকম হয়েছে দেখেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম এটা নতুন একটা আইটেম। দেখেন সেরকম একটা কালারও আসছে, সেরকম একটা টেস্ট হয়েছে। এটা ওটের মাংস বুঝছেন, যে পোলাওয়ানে সাজাইতেছে। দেখেন এই সৌদি রব ধরতেছে। এটা হলো আলফাম, আলফাম এটা মনে করেন মাদবি আলফাম হাজারের মধ্যে ফুটতেছে আর কি। দেখেন এই হাজারের মধ্যে ওড়া যাইতেছে, ফুটতেছে। এটা এখন মনে করেন হয়ে গেছে পোলাও চাল দিয়া আলফাম। এটা মনে করেন বিয়াল্লিশ রিয়াল। তো আলফাম হাব্বা বিয়াল্লিশ রিয়াল, ওটের মাংসটা মনে করেন ষাট রিয়াল একজনের, পাঁচ পিস। তো আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন এখন আরেকটা আইটেম দেখেন, এটাও মজবুত। এটা হলো সোয়াইয়া গ্রিল কর্নারে, আপনারা বাংলাদেশে গ্রিল বলেন, এদেশে সোয়াইয়া বলেন। এটা হলো মজবুত বাংলাদেশের কাচ্চি বিরিয়ানি। এটা হলো এটা হলো দুম্বার মাংস, দুম্বার মাংস দেখেন, দুম্বার মাংস দিয়ে আপনার হোয়াইট চাল দিয়ে দুম্বার মাংস বানানো হয়েছে। এটা হোয়াইট চাল দিয়ে ফার্ম এবং হোয়াইট বিরিয়ানি, yani আপনারা এটা মজবুত আবিয়াত কয় আর কি। এখানে মনে করেন খেপসা আবিয়াত, এই খেপসা আবিয়াতটা মনে করেন লামগুলা এই যে এখন দিয়ে দিছি। এটা মকলুবা, এটা হলো মকলুবা, মকলুবাটাও রেডি হয়ে গেছে। দেখেন মকলুবাটা কিভাবে সাজাইতেছি। আপনারা সবজি দিয়ে মরক দিয়ে এটা বাংলাদেশে যেটা বলেন আর কি, এটা মনে করেন মকলুবা হয়ে গেল। এখন দুম্বার মাংস দেখছেন, হোয়াইট বিরিয়ানি, হোয়াইট বিরিয়ানি yani আপনার কাচ্চি বিরিয়ানি হোয়াইট, আপনারা কি বলেন বুঝি না। এটা হলো ছাগলের মাংস, আর ছাগল নয়, এটা দুম্বার, দুম্বার মাংস দিয়ে বানাইছি। দেখেন এটা এক প্লেট হলো মনে করেন ষাট রিয়াল, আপনার দুই হাজারের উপরে পড়ছে ষাট রিয়াল, পঞ্চাশ টাকা পনেরোশো হলে এটা দুই হাজার উপরে পড়ছে, আঠারোশো রিয়াল পড়ছে মনে করেন মোটামুটি আঠারোশো টাকা। তো এখন আমাদের সাজানো শেষ। দেখেন আমরা পুরো টেবিলে সাজাই এলেছি, প্রত্যেকটা আইটেম আইটেমগুলো কেমন হয়েছে জানাবেন সবাই, পেজটা ফলো করবেন এবং লাইক কমেন্ট দিয়ে জানাবেন সবাই। তো আপনাদের জন্য ইনশাল্লাহ এইভাবে বরাবর বিভিন্ন আইটেমের ভিডিও নিয়ে আসবো। দেখেন এখন আমাদের হোটেলটার মনে করেন এই যে মনে খাবার দিয়ে দিছি, এরা সবাই বসে গেছে। দেখেন একসাথে বসছে সবাই, এদের খাওয়াটা আলাদা স্টাইল, সবাই একসাথে মিলেমিশে বসে খাওয়াটা খায়। দেখেন সবাই এখানে ছড়িয়ে লাইতেছে।
তো এই মোটামুটি মনে করেন আপনারা পেজটা ফলো করবেন এবং কেমন হয়েছে ভিডিওটা জানাবেন এবং আপনাদের সাপোর্ট চাই, সবাই সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই, বেশি বেশি শেয়ার করে দিবেন। Thank you সবাইকে।